গত বছর এসএসসিতে পাশের হার ছিল সাতাত্তর দশমিক আটাত্তর পার্সেন্ট, মানে একশো জনের প্রায় বাইশ জনের থেকে একটু বেশি শিক্ষার্থী ফেল করেছে। চলতি বছরে পাশের হার কেমন হইতে পারে? অনেক শিক্ষার্থী আমাদেরকে পার্সোনালি কোশ্চেন করছিল যে ভাইয়া এবছর নাকি অনেক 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 ফেল করবে, একদম চল্লিশ পঞ্চাশ ষাট পার্সেন্ট পর্যন্ত নাকি যাবে। অনেক কথা ভাই, মজার মজার কথা। কয়েকটা মেয়ে আমাকে কিছু বোকার মতো কথা প্রশ্ন করছে, আসলে আমি ওদেরকে কোনো উত্তর দিতে পারি নাই, কারণ আমি ভাবতে পারছিলাম না যে এতটা পরিমাণের অন্ধবিশ্বাসী কীভাবে হয়। প্রথমত আমি তোমাদেরকে ক্লিয়ার করি, গত বছর রেজাল্টের সাথে তোমাদের কম্পেয়ারটা কোন কোন জায়গায় করা যেতে পারে। আমরা বিভিন্ন প্রশ্ন অ্যানালাইসিস করা, শিক্ষকদের সাথে কথা বলা, প্রধান পরীক্ষকদের সাথে কথা বলা, সব কিছু মিলে আমরা দেখছিলাম যে গত বছর থেকে এবছরে কেমন কী হতে পারে। এবং শিক্ষকদেরকে প্রশ্নটা করেছিলাম যে স্যার গত বছর তো সাতাত্তর দশমিক আটাত্তর ছিল পাশের হার, I mean আটাত্তরই বলতে পারো, তো রাইট now এই বছর কেমন হতে পারে? তো তারা একটা রেফার করেছে আমাদেরকে, একটা রেফারেন্স দিয়েছে একটা পরীক্ষার, সেই পরীক্ষার রেফারেন্স কি সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করছি। তার আগে বলছি, তোমরা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে করে রাখো, পাশে থেকে বেল আইকন বাজিয়ে রাখো, কারণ সামনে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি, সামনে তোমাদের উপবৃত্তি, রেজাল্ট প্রকাশ, তারপর তোমাদের হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ, সব তথ্যগুলো তোমরা আমাদের কাছে ইনশাল্লাহ পাবা। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। চাইলে আমাদের যারা জাতীয় বিশ্ববিদ্যালয় টার্গেট করে ভর্তি হতে চাও ভালো কলেজে ভালো সাবজেক্টে, তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো আমাদের কোর্সে। বিস্তারিত দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র দুইশো তিরিশ টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে দুইশো তিরিশ টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে ভর্তি হতে পারো, দায়িত্ব নিচ্ছি আমরা ইনশাল্লাহ। তোমাদের অলরেডি সাজেশন দিয়ে দেওয়া হয়েছে, আমাদের সাথে অনেক শিক্ষার্থী যুক্ত হয়েছে। তোমরা যুক্ত হলে কী কী পাবা ছোট্ট করে বলে দিই, ওখানে একবার বলা হয়েছে। সকল বিষয়ে সাজেশন পাবা, আমার গাইডলাইন পাবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি অনেক প্যাচগুছ আছে, সেগুলো আমরা তোমাদেরকে আমাদের গ্রুপে, ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লিয়ার করব। সব ছোটো ছোটো আপডেটগুলো আমরা আমাদের তোমাদেরকে দিব, যাতে তোমরা ভর্তি হতে স্বাচ্ছন্দ্য বোধে ভর্তি হতে পারো এবং কোনো সমস্যা না হয়। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রায় আটশো একাশিটা কলেজ নিয়ে গঠিত, সো অনেকেই ভালো কলেজ ভর্তি হওয়ার স্বপ্ন দেখছো, বাট সেই স্বপ্ন আমরা তোমাদেরকে পূরণ করতে সহযোগিতা করবো। আমাদের সাথে যুক্ত হয়ে যাও।
এবার আমরা একটা কথা বলি গত বছর রেজাল্ট নিয়ে। গত বছর সাতাত্তর দশমিক আটাত্তর ছিল পাশের হার, আর হচ্ছে তোমার এখানে যা দুই হাজার তেইশ, এটা এটা কিন্তু চব্বিশের রেজাল্ট, আর দুই হাজার তেইশে ছিল আটাত্তর দশমিক চৌষট্টি, তার মানে এক পার্সেন্ট কমেছে, গত বছরে এক পার্সেন্ট কমছে। এবং তোমাদের বেলায় সেটা কত পার্সেন্ট কমবে? এখন এখানে কথা হচ্ছে গত বছর কিন্তু অটো পাস ছিল অনেক বিষয়ে, যেটা তোমাদের আমি প্রমাণ দিচ্ছি কোন কোন বোর্ড বেনিফিটটা পাইছে। আর মোট শিক্ষার্থী ছিল তেরো লাখ একত্রিশ হাজার, যার মধ্যে ছেলে মেয়ে ছয় লাখ পঁয়ষট্টি, ছয় লাখ ছেষট্টি, মানে একদম কাছাকাছি, মানে সমানে সমান ছেলে মেয়ে। আর যদি বলি রেজাল্টের দিক থেকে সবচেয়ে খারাপ রেজাল্ট করেছে যশোর শিক্ষা বোর্ড, ঢাকা বোর্ড করেছে উনআশি, তারপর হচ্ছে রাজশাহী একাশি, কুমিল্লা একাত্তর, যশোর চৌষট্টি, আর সত্তর হচ্ছে তোমার চট্টগ্রাম, বরিশাল একাশি, সিলেট পঁচাশি, দিনাজপুর হচ্ছে তোমার এখানে সাতাত্তর এবং হচ্ছে যে ময়মনসিংহ তেষট্টিতে। ময়মনসিংহ আর যশোর বোর্ড সবচেয়ে রেজাল্ট খারাপ করেছিল গত বছর, আর সবচেয়ে ভালো রেজাল্ট করেছিল সিলেট বোর্ড। তো সিলেট বোর্ডের শিক্ষার্থীরা কী করছিল জানো, ওরা অনেকগুলো পরীক্ষা ওদের হয় না প্রথম দিকে বন্যার কারণে, বাংলা ইংরেজি পরীক্ষাগুলো হয় নাই। তো যখন আবার ওই আন্দোলনের পরে পরীক্ষা তো মোটেই হয় না, তো ওরা ওই সাবজেক্টগুলো অটো পাস পাইছে, পাওয়ার কারণে ওদের রেজাল্ট মোটামুটি কেটে ভালো। যদি ওরাও এই অন্যান্য বোর্ডের মতো করে পরীক্ষা দিত তাহলে ওদেরও ধারণা করা যায় যে আশি পার্সেন্ট কাছাকাছি পাশের হার হইতো, কিন্তু ওরা পার পেয়ে গেছে কারণ ওদের কয়েকটা পরীক্ষা দিতে হয় নাই, মানে সবার অটো পাস হয়েছে চারটা পাঁচটা সাবজেক্ট, ওরা পাইছে আরও একটু বেশি, প্রায় দুই তিনটা সাবজেক্ট বেশি পাইছে। ওকে, ওভারঅল যদি বলি রেজাল্টের দিক থেকে গত বছর রেজাল্ট দুই তিনটা বোর্ড খুবই খারাপ করেছে, বাকি বোর্ডগুলো অন অ্যাভারেজ ছিল। এবং মাদ্রাসা বোর্ড তিরাশি, তিরানব্বই এবং হচ্ছে অষ্টআশি ছিল কারিগরি বোর্ড। এখন ওভারঅল রেজাল্ট এইটা কিন্তু সাতাত্তর কাউন্ট করেছে কিন্তু সব মিলিয়ে, আর যদি এমনি জেনারেল চিন্তা করো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে রেজাল্ট কিন্তু আরও খারাপ বলা যায়, ঠিক আছে। এখন এই জায়গায় চলতি বছরে কি হইতে পারে, এবছরে যদি প্রশ্নের কথা বলি, বিভিন্ন বোর্ডের প্রশ্ন কঠিন হয়েছে, শিক্ষকরা বলেছে যে বোর্ড থেকে প্রশ্নের খাতায় কোনো গ্রেস মার্ক দিতে নিষেধ করেছে। এখন শিক্ষকদেরকে যখন আমরা, পরীক্ষকদেরকে যখন আমরা প্রশ্ন করেছিলাম যে স্যার রেজাল্ট কেমন হইতে পারে, তারা রেফারেন্স দিয়েছে এসএসসি। তারা বলছে এসএসসির ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে কিন্তু তারা খুবই কড়াকড়ি করেছিল বর্তমান সরকার, যে কারণে বর্তমান সরকারের অধীনে এসএসসি পরীক্ষায় বত্রিশ পার্সেন্ট ফেল আসছে, মানে একশো জনে বত্রিশ জন ফেল, আটষট্টি পার্সেন্ট পাশ আসছিল। তো বলছে যে এরকম কিছু একটাই এসএসসির ক্ষেত্রেও দেখা যাইতে পারে। তার মানে কিন্তু একটা জিনিস বোঝা যায় যে শিক্ষকরা প্রেডিক্ট করছে যে রেজাল্টটা একটু ডাউন হবে। এখন এইটাকে আসলে কি এই সাতাত্তর থেকে কতটুকু কমবে গত বছর থেকে, সেটা কি সত্যিই কি ষাটের ঘরে যাবে? আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ষাটের ঘরে যাবে না, সত্তরের ঘরেই থাকবে। এখন সেটা কাছাকাছি থাকতে পারে, আর ডাউন হইতে পারে। নর্মালি কোন কোন বোর্ডে কি হয় না হয় বলা যায় না, তবে বলা যায় যে কিছু কিছু বোর্ড একদম ভেঙে পড়বে আমার যতটুকু মনে হয়। তার মধ্যে যদি কয়েকটা বোর্ডের নাম বলতে চাই, Mymensingh board, Sylhet board, Sylhet বোর্ডের কথা আবারও বলতেছি, সিলেট বোর্ডের স্টুডেন্টদের যে সিলেট বোর্ড, ময়মনসিংহ বোর্ড সহ কয়েকটা বোর্ড, কুমিল্লা বোর্ড একটু ভেঙে পড়তে পারে।
একটু ভেঙে পড়তে পারে এবছর। তবে দেখা যাক রেজাল্টের দিক থেকে কীভাবে কী তারা উত্তরণ করে। এবং এখানে যদি বলি, গত বছর এ প্লাস পাইছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, চলতি বছরে সেই এ প্লাস পাওয়ার সংখ্যাটাও কমতে পারে। চলতি বছর সেই এ প্লাস পাওয়ার সংখ্যাটাও কমতে পারে, কারণ একটা কারণে সবচেয়ে বেশি এ প্লাস সংখ্যাটা কমে, সেটা হচ্ছে গ্রেস মার্ক না দেওয়া। কারণ অনেকেই ওই যে উনআশি আটাত্তরে গিয়ে এক মার্ক দুই মার্কে যে আটকা থাকবে, তারা এ প্লাস পাবে না, ঠিক আছে। এখন আরেকটা ব্যাপার হচ্ছে, যদি কেউ ফেল করো সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ পাবা। তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করো, তোমরা যদি ফেল করো বা নাম্বার কম পাও, কারণ অনেকেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হইতে পারে, সো সো সেই অপরচুনিটি তুমি চাইলে নিতে পারো। শিক্ষকরা যে খাতা দেখছে, কী খাতা দেখছে তা তো আমরা ভালো করেই জানি। সো আপাতত তোমাদেরকে এটাই বলবো যে রেজাল্টের আপাতত পাশের হার আশা করি যে সত্তরের মধ্যেই থাকবে, এর কম যাবে না। যদি কম যায় তাহলে খুবই বড় একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি থেকে শুরু করে সব জায়গাটা ধস নেমে যাবে। আর তোমরা সবাই নিজের জায়গা থেকে মনোবল শক্ত রাখবা। লাইফে দুই চারটা চেঞ্জ আসতেই পারে, দুই চারটা ঝামেলা হইতেই পারে, সেটাকে উত্তরণ তোমার পরিশ্রমের মাধ্যমে তোমাকে করতে হবে। সো আমরা দোয়া করি তোমাদের ভালো রেজাল্ট হোক, তবে আমরা চাই না যে এরকম একজন শিক্ষার্থী সে একটা খারাপ ডিসিশন নিক। বোর্ড চ্যালেঞ্জের সুযোগ আছে, এবং তাছাড়াও লাইফে এগুলো কোনো বিষয় না, পরীক্ষা তো পরীক্ষাই, বাট তুমি তোমার জায়গা থেকে ট্রাই করেছো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।